অনেকেই আমাদের কাছে এসে বলে, ভাই আমার নামে নারী নির্যাতনের মামলা হয়েছে, আমার নামে যৌতুকের মামলা হয়েছে। তো আমি তাকে প্রথমেই জিজ্ঞাসা যে ভাই নারী নির্যাতনের মামলা নাকি যৌতুকের মামলা? তো তখন তারা অবাক হয়ে যায়, বলে যে ভাই দুইটা তো একই। তো এই ভুলটা যেন না হয় আজকের পর থেকে আসলে নারী নির্যাতনের মামলা কোনগুলাকে বলে এবং যৌতুকের মামলা কোনটা, হ্যাঁ সেই বিষয়গুলো আজকে একটু ক্লিয়ার করে দিব। সেটা হচ্ছে যে এটা কিন্তু দুইটা ভিন্ন আইন, আপনার নারী নির্যাতনের জন্য এক আইন এবং যৌতুকের নিরোধের জন্য আরেক আইন। তাহলে দেখুন যে আমাদের নারী নির্যাতন যে আইনটা, সেটা হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধিত 2003। হ্যাঁ, এইটা হচ্ছে একটা নারী ও শিশু নির্যাতন দমন আইন এইটা। আর যৌতুকের যে আইনটা সেটা হচ্ছে যে যৌতুক নিরোধ আইন 2018। হ্যাঁ, যৌতুক নিরোধ আইন 2018। এবার আমি এই দুইটা আইনের একদম বিস্তর ব্যাখ্যাতে যাব এবং পার্থক্যগুলা তুলে ধরবো। তাহলে প্রথমেই দেখেন যে নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধিত 2003, এইটার মামলাগুলা কখন হয় এবং কিভাবে হয়, কোন কোন জায়গাতে হয়। তাহলে দেখুন যে প্রথমে আপনার নারী ও শিশু নির্যাতন দমন আইন যে মামলা, সেটা হচ্ছে আপনার যৌতুকের যে গ্রাউন্ডগুলা সেখানে যৌতুকের জন্য মারধর করতে হবে, ঠিক আছে। নারী নির্যাতনের যে আইন, এখানে যৌতুকের মামলা করতে গেলে যৌতুকের দাবিতে অবশ্যই মারধর করতে হবে এবং সেখানে যদি যৌতুকের দাবিতে মারধর করে মৃত্যু ঘটায় তাহলে 11-র কতে মামলা হবে, আর যদি মারাত্মক জখম করে তাহলে 11-র খতে, এবং যদি সাধারণ জখম করে সেক্ষেত্রে আপনার 11-র গতে। হ্যাঁ, এই জায়গাগুলোতে মামলা হবে। এবং এই মামলা আপনার থানা এবং ট্রাইব্যুনাল, নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে যে ট্রাইব্যুনাল গুলো আছে সেই ট্রাইব্যুনালে থানা এবং ট্রাইব্যুনাল দুই জায়গায় এই মামলাগুলো হতে পারে। এবং এমসিআর একটা বিষয়, সেটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। এই মামলা করার জন্য আপনাকে অবশ্যই মেডিকেল সার্টিফিকেট নিতে হবে, যে কোনো সরকারি হাসপাতাল থেকে আপনাকে মেডিকেল সার্টিফিকেট নিয়ে তারপর ট্রাইব্যুনাল বা থানায় এই মামলাটা দায়ের করতে হবে। এবং এই আইনের অধীনে আপনার শুধুমাত্র নারীরা মামলাটা দায়ের করতে পারে। তাহলে আশা করি আপনার নারী ও শিশু নির্যাতন দমন আইনের বিষয়গুলো, যৌতুকের যে রিলেটেড বিষয়গুলো সেটা সম্পূর্ণ ক্লিয়ার। তারপরে দেখুন যে 2018 সালের যে যৌতুক নিরোধ আইন, হ্যাঁ, সেটা তিন ধারা, এই তিন ধারায় হচ্ছে আপনার শুধুমাত্র যৌতুক দাবি। তাহলে বেসিক পার্থক্যটা খেয়াল করুন যে এখানে হচ্ছে যৌতুকের শুধুমাত্র যৌতুকের দাবি, আর এখানে হচ্ছে মারধর। হ্যাঁ, আপনাকে যৌতুকের দাবি হচ্ছে এটা মুখে মুখে করবে, মুখে মুখে করবে, আপনাকে মারবে না, মারধর করবে না এবং মানসিক অত্যাচার করবে। হ্যাঁ, এখানে কোনো মারামারি থাকবে না, একটা মানসিক অত্যাচার থাকবে, কথা শোনাবে, কটু কথা বলবে, এগুলা, কিন্তু কোনো মারামারি এখানে থাকবে না 2018 সালে যৌতুক নিরোধ আইনে। এবং সেখানে কোনো এমসি লাগে, মেডিকেল সার্টিফিকেট, সেটাও লাগবে না, কোনো প্রকার এমসি লাগবে না মামলা ফাইল করতে। এবং এই মামলাটা শুধুমাত্র কোর্টে দায়ের করা যায় পিটিশন আকারে, ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন এরিয়ার জন্য, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন এরিয়ার বাইরে, শুধুমাত্র কোর্টে পিটিশন মামলা আকারে দায়ের করতে পারবেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয় সেটা হচ্ছে যে এখানে ছেলে এবং মেয়ে উভয়ই এই আইনের এই ধারায় মামলা দায়ের করতে পারে। স্বামীর বিরুদ্ধে স্ত্রী এবং স্ত্রীর বিরুদ্ধে স্বামী দুজনেই এই ধারায় মামলা করতে পারে। তো আশা করি আজকের এই আলোচনার পর আপনারা এই যৌতুক এবং নারী নির্যাতন দুইটা আইনের যে বেসিক পার্থক্য এবং দুইটা মামলা যে ভিন্ন হয়ে থাকে সেই বিষয়টা আপনারা আর কখনো ভুল হবে না। এবং আমরা বেশিরভাগ কোর্ট প্র্যাকটিসে দেখে থাকি যে মেয়ে পক্ষ কি করে, যৌতুকের 3 ধারা একটা মামলা করবে, তারপর নারী নির্যাতনের জন্য একটা মামলা করবে, দুইটা মামলা করবে এবং দুইটা মামলায় চলতে থাকবে, কারণ এটা মারামারি এবং এটা শুধুমাত্র যৌতুক দাবি এবং দুইটা মামলায় একত্রে চলে। হ্যাঁ, এখানে কিন্তু কোনো রেস জুডিকাটা বা অন্য কোনো যে বারিত হয় আইন দ্বারা সেরকম কোনো ব্যারিকেড নেই। তো যাই হোক, আশা করি আপনাদের আর কখনো এই বিষয়গুলো নিয়ে কোনো কনফিউশন হবে না।